আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পাইনাপেলের জুস। রমজানে কিন্তু জুসের পরিমাণ একটু বেশি খেতে হয় আমাদের কিনে। তাহলে চলুন কিনে না খেয়ে চলুন আমরা নিজের হাতেই বানিয়ে খাবো আজ পাইনাপেলের জুস। আমরা যখন পাইনাপেল বানাই তখন কিন্তু এরকম চাল ফেলে দিই। এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে আজ পাইনাপেলের জুস আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক পাইনাপেলের জুস। এখানে আমরা প্রথমেই একটি পাত্র নেব। পাত্রতে এক গ্লাস পরিমাণ আমি জল ঢেলে দেব। আর ওই এক গ্লাস পরিমাণ জলই যথেষ্ট। এই পাইনাপেলের একটি পাইনাপেল নিয়েছিলাম আমি, আপনারা হয়তো দেখেছেন। আর ওই একটি পাইনাপেল দিয়েই আমি জুস তৈরি করব তিন গ্লাস। আর এই পাত্রতে আমি ঢেলে দেব ওই পাইনাপেলের চালগুলো। আর চালগুলো ঢেলে দিয়ে তারপর আমরা সিদ্ধ করব। সিদ্ধ করে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটি ফ্লেভার ঘ্রাণ না আসছে ততক্ষণ না পর্যন্ত আমরা সিদ্ধ করতেই থাকব। এই তো আমার এত সুন্দর একটি ফ্লেভার ঘ্রাণ চলে আসলো। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে তারপর এক ঘন্টা অথবা দুই ঘন্টার জন্য রেখে দেব নর্মাল আসার জন্য, একদম পানি যেন নর্মাল টেম্পারেচার চলে আসে ওরকম। তারপর একটি ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ডার করে নেব। অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে নেব। মিষ্টি খুবই মজাদার একটি খাবার। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। তিনি মিষ্টি জাতীয় জিনিস অনেক বেশি পছন্দ করতেন আমাদের হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরাও মিষ্টি জাতীয় জিনিস চেষ্টা করব ইফতারের সময় খাওয়া। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ব্লেন্ডার হয়ে গিয়েছে। এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপড় নিয়ে আর ওইগুলো এরকম ছেঁকে নিয়েছিলাম। আর ছালগুলো ফেলে দেব আর রসগুলো রেখে দেব। আপনারাও চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপড় নিয়ে এরকম ছেঁকে নিতে। যাই হোক, এরকম ছাঁকা হয়ে গিয়েছে এখন আমার। আর আমার এই রেসিপিতে একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রসালু লেবু। ওই রসালু লেবু না দিলে কিন্তু জুসটা একদম মাটি হয়ে যাবে। তো রসালু লেবু আমি রস নিয়ে নিচ্ছি, দু চামচ পরিমাণ কিন্তু রস নিতে হবে। আপনাদের ইচ্ছে যতটুকু টক খেতে ভালো লাগে আপনাদের পছন্দ ততটুকু কিন্তু নিতে পারেন আপনারা। এখন এক চামচ পরিমাণ আমি চিনি অ্যাড করে নেব। এই রমজানে কিন্তু প্রচুর গরম পড়েছে, আর এই গরমে কিন্তু বরফ কুচিও কিন্তু দিলে অনেক ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা খেতে ইফতারের সময়। সেজন্য আমি কিছুটা পরিমাণ বরফ কুচিও দিয়ে দেব। এরকম বরফ কুচি দিলে কি হয়, যখন আমরা ইফতার করি তখন কিন্তু দেখবেন মনটা ঠান্ডা হয়ে যায়। এরকম শরবত, ঠান্ডা শরবত খেলে মনটা ঠান্ডাই হয়ে যায়। পাইনাপেলে অনেক পুষ্টিগুণ আছে, আর এই পুষ্টিগুণ যদি আমরা সারাদিন রোজা রেখে না খেয়ে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের কিছুটা না হলেও পুষ্টির চাহিদা কমবে। এখন আমি আগে যে ছেঁকে রেখেছিলাম এই পাইনাপেলের পানি, ওই পানিগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে অনবরত নাড়ব। নেড়ে খুব সুন্দর একটি কালার এসেছে, আপনারা দেখতেই পারছেন হয়তো এত সুন্দর কালার এসেছিল। আপনারা বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ মজার হয়। আর এত মানে গ্রান হয় না, মানে খেতে ইচ্ছে করে পাইনাপেলের গ্রানে। আর গ্রান গ্রানের জায়গাতেই থাকে, গ্রান কোনো নষ্টই হয় না। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন মনে থাকতে। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আমার এই পাইনাপেলের জুস কেমন লেগেছিল আপনাদের, আপনারা বলতে ভুলে যাবেন না, কমেন্টে লিখে যাবেন কীরকম হয়েছিল। আর ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।